জিতু দিতিপ্রিয়ার মধ্যে ফের সংঘাত। দুই নায়ক নায়িকার মধ্যে সমস্যা যেন কিছুতেই মিটছে না। এবার জল এতদূর গড়িয়েছে যে ধারাবাহিক থেকে বিদায় নিতে চলেছেন জিতু। এই নিয়ে জল্পনা তুঙ্গে। এখনও পুরোপুরি সুস্থ হননি অভিনেতা, ফুসফুসে সংক্রমণ রয়েছে। এর মাঝেই দিতিপ্রিয়ার অভিযোগে বিদ্ধ জিতু। এমনকি জিতুর সঙ্গে শর্ট দিতেও রাজি নন অভিনেত্রী। তিনি নাকি শর্ত দিয়েছেন জিতু তাকে ছুঁতে পারবেন না, আর প্রোডাকশন হাউসও নাকি অভিনেত্রীকে একতরফা সাপোর্ট করছে। তাই অপমানিত হয়ে ধারাবাহিকের সেট থেকে বেরিয়ে আসেন অভিনেতা, এমনটাই শোনা গেছিল। এবার সবটা পরিষ্কার করলেন অভিনেতা নিজেই। সামাজিক মাধ্যমে জিতু লেখেন, আমি ঘরের কথা বাইরে নিয়ে যেতে পছন্দ করি না, তাই হয়তো মিডিয়া বন্ধুদের ফোন তুলতে পারি না যখন কোনো অনভিপ্রেত ঘটনা ঘটে। কিন্তু বললে তো সত্যি বলবো, মিথ্যে কেন বলবো? মিথ্যে বলার থেকে না বলাই ভালো। হ্যাঁ, আমার সহ অভিনেত্রী দিতিপ্রিয়া রায় আমার সঙ্গে শর্ট দিতে রাজি নন। আমি খুব খারাপ একজন মানুষ, মহিলা অভিনেতাদের সঙ্গে অভিনয় করার যোগ্য নই। শরীর খারাপের মিথ্যে নাটক করছি, তা না হলে 10 ঘন্টা কাজ করছে কি করে হাসপাতাল থেকে ফিরে? এইসব অভিযোগগুলি তুলেছেন। প্রোডাকশন মারফত আমি এইসব শুনতে পেলাম এবং সেই প্রোডাকশনের দু তিনজন এটাকে সহমত জানিয়ে বলেছেন যে আপনি চাইলে ছেড়ে দিতেও পারেন। এবার সত্যিই আমি নিজেই প্রশ্নের মুখে পড়েছি, আমার কি কোনো আত্মসম্মান নেই? তাই আমিও কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম। আমার কারোর প্রতি বিশেষ কোনো অভিযোগ নেই। নাম না করেই জিতু প্রশ্ন তুলেছেন, আগে বলুন আপনি ইন্টারভিউতে আগের মতোই মিথ্যে কথা বলেছেন, না হলে ডামি ব্যবহার করতে হচ্ছে কেন? আগে সৎ হতে হবে, তারপর অভিনেতা, স্টার, সুপারস্টার, মেগাস্টার হবেন। জিতুর এই পোস্ট নিয়ে তুমুল শোরগোল নেটপাড়ায়। অভিনেতার পোস্টে মন খারাপ অনুরাগীদের। ধারাবাহিকের মূল আকর্ষণ জিতু, অর্থাৎ আর্য সিংহ রায়। তাই তিনি ধারাবাহিকটি ছেড়ে দিলে এই ধারাবাহিকের টিআরপি নিয়ে বড় সংশয় থেকে যাচ্ছে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।